হুম।
কি ভাবো আমি আইন্দা বাইরে খাওয়াবো, এইভাবে রান্না হবে না। আইন্দা বাইরে খাওয়াবেন তাহলে আজকে আমার আইন্দা পাবে।
হাই, হ্যালো।
যাবার কথা আমি তো বোন বাড়ি আসলে
এভাবে সরে বসছে,
এটা বোন কোথায় কালকে
তাহলে বেটার হবে।
এটা কিন্তু ঠিক না।
Hi, hello,
দেখেন গাইস, আমি বাইরে থেকে আসছি আর আমার বোন আমাকে রান্না করতে বসাচ্ছে। কি ভাবো আমি আইন্দা আমার বোনের বাড়ি ঠিক আছে, কিন্তু আমি ওভাবে আসি না, কারণ আমার বোনের প্রচুর খারাপ, সবসময় আমার সাথে ঝগড়া করে।
কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
বোনের সাথে করে না, আমি আসলে আসিস কেন,
কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
শান্তি, আমরা শান্তি। সারা জীবনে কেউ কখনো বললো না নেট শাড়ি পরে থাকো, তোমাকে নিয়ে ঘুরতে যাবো। হঠাৎ করে আমার বান্ধবী বললো এই থেকে নিয়ে আসি
আপনার সাথে কি কথা বলা যাবে?
ভাইয়া দেরি না করে চটপট একেবারে গেলাম একটা নেট শাড়ি পরে।
পার্সোনাল আর নাম্বার দেওয়া যাবে?
তারপর আপনাদের একটা রেস্টুরেন্টে ইচ্ছা পর কিছু ভিডিও করবো এর জন্য।
সরি ভাই না।
হ্যাঁ, সাথে কিন্তু খাওয়া দাওয়া ভীষণ এত সুন্দর গন্ধ বের হয়েছে।
কি হলো? লাইট হাই। হুম, পাচ্ছি কমেন্ট, লাইক কমেন্ট। তোমাকে দিদি বল লাগলো মানে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ছাগল।
তোমার আমার সাথে ঝগড়া করা ছাড়া মনে হয় কোনো কাজ নেই। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? বিয়ে হয়েছে কি? মানে তোমার বিয়ে হয়েছে কি এটা লিখতে চেয়েছিলেন? তুমি ছাগলি কেমন? তুমি ভূত, তুমি কেমন আছো এটা বলো। গরু, ছাগল, গাধা, হরিণ। হুম। জি না, আমার এখনো বিয়ে হয় নাই। আলহামদুলিল্লাহ ভালো। তার মানে আমি যেসব বললাম কি ভূত, গরু, ছাগল, হরিণ।